আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যার্তদের সাহায্যর তালিকায় পিছিয়ে নেই আমাদের আল-কলম মডেল মাদরাসার শিক্ষার্থীরা। সকাল থেকে শুরু করে তারা দান করতেছে, শরিক হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা এখানে একে একে দান করছে। আমাদের আল-কলম মডেল মাদ্রাসার অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা আমাদের বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। অনেক শিক্ষার্থী এখানে দান করেছে। তো এই মুহূর্তে কে আছে? উম্মে খারিজা, তুমি কয় টাকা নিয়ে আসছো?
500।
দেখি তোমার টাকাগুলো। আচ্ছা, তোমার টাকাগুলো তো একেবারে নতুন, তাই না? এগুলো কিসের টাকা?
আমার ঈদের জমানো টাকা।
ঈদের জমানো টাকা, দেখি খোলো তো। আচ্ছা, এগুলো যেগুলো নোট আছে সবগুলো কিন্তু একদম নতুন টাকা। সে হচ্ছে ঈদে যে টাকা জমিয়েছিল সেটা নিয়ে আসছে। তো ঠিক আছে, তুমি এর মধ্যে দাও। মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এইভাবে হচ্ছে উম্মে খারিজার মতো অনেক শিক্ষার্থী আমাদের এখানে আজকে ডোনেট করছে। এগুলো আমরা নিয়ে খুব শীঘ্রই রওনা দিব বন্যার্তদের মাঝে ইনশাআল্লাহ। ছোট ছোট শিক্ষার্থীরা বন্যা কবলিত ভাইদের জন্য দান করছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, তারা অনেকেই কিন্তু বন্যা বোঝে না, বন্যা কি সেটাও জানে না। আলহামদুলিল্লাহ, তাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারা যখন শুনেছে তারা অবাক হয়েছে। আমাদের ঝিনাইদহ যশোর এলাকার মানুষ অনেক ভালো আছে, তারা এখানে ঠিকমতো খাইতে পারছে, ঘুমাতে পারছে। আর ওই সকল বন্যা পীড়িত এলাকায় যে সকল ভাইরা আছেন, সেখানে তারা ঠিকমতো খাইতে পারছে না, ঘুমাতে পারছে না, ওয়াশরুমের ব্যবস্থা নেই। তখন যখন এই শিক্ষার্থীগুলো এগুলো শুনেছে, তারা বেশ আবেগ আপ্লুত হয়ে পড়েছে। অনেকে বলেছে, স্যার আমি আগামীকালও দিতে চাই। আলহামদুলিল্লাহ। তো সকলের প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব, আমাদের দেশ সঠিকভাবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আমাদের আল-কলম মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, তারা যেন এভাবেই প্রতিটি ভালো কাজে তারা অংশগ্রহণ করতে পারে। আমরাও ইমাম পরিষদ ঝিনাইদহের পক্ষ থেকে আল-কলম মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের এই সকল ভালো কাজে অংশগ্রহণের সুযোগ করে দিব ইনশাআল্লাহ। শুধু টাকা নয়, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেকেই, অনেক অভিভাবক কিন্তু চাউল নিয়ে আসছেন, বস্তা বস্তা চাউল এসেছে, আরও আসবে, শুকনো খাবার আসছে আলহামদুলিল্লাহ।